বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি এবার নিয়ে আসলাম আইচার 485 মডেলের একটি ট্রাক্টরের ভিডিও। এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। যারা আইচার ট্রাক্টর কেনার জন্যে ঘোরাফেরা করছেন, তারা চাইলে এই ট্রাক্টরটি ক্রয় করতে পারেন। আপনারা কুমিল্লা দেবিদ্বারে এই ট্রাক্টরটি দেখতে পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দয়া করে যোগাযোগ করুন। যারা আইচার সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর খুঁজছেন অল্প মূল্যে, তারা এই ট্রাক্টরটি চাইলে ক্রয় করতে পারেন। এই ট্রাক্টরটিতে কোনো কাজ নেই, আপনারা চাইলে যোগাযোগ করুন বিক্রেতার সাথে। আমি ভালোভাবে ট্রাক্টরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কন্ডিশন খুবই ভালো, কোনো কাজ নেই। আপনারা ট্রাক্টরটি ক্রয় করে আপনারা ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো খরচ নেই ট্রাক্টরটিতে। 485 মডেলের এই ট্রাক্টরটি আপনারা চাইলে সরাসরিও দেখতে পারবেন কুমিল্লা দেবিদ্বারে আসলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু।